একদম একদম যদি মোটা দাগে বলি, তিনটা অনিয়ম: এক্সেসিভ মানি ক্রিয়েট করেছে, দুই ফান্ড সরিয়ে নিয়েছে, তিন নাম্বার একদম নিশ্চিত না, শেয়ার হোল্ডিং নিয়ে কিছু স্ক্যাম হয়েছে।
সে অর্থের পরিমাণটা কেমন?
গভর্নর স্যার যেটা বলেছেন, আমাদের রিপোর্টের ভিত্তিতে বলেছেন, এটা 600 কোটি টাকার উপরে,
অর্থাৎ অতিরিক্ত 600 কোটি টাকা এখান থেকে।
600 কোটি টাকার উপরে হবে। নগদ নিয়ে আমরা কাজ করতে এসেছি, মূলত নগদ পরিচালনা করতে আমরা এসেছি। এই পরিচালনা করার ক্ষেত্রে আমরা কিছু অনিয়ম আসলে দেখেছি। অনিয়মগুলো হচ্ছে, প্রথম যদি ধরি সেটা হচ্ছে যে এখানে এক্সেস ই মানি ক্রিয়েট করা হয়েছে। আপনারা যদি মিডিয়াতে দেখেন, দেখবেন আমাদের গভর্নর স্যারও বলেছেন যেখানে 600 কোটি টাকা বা তার চেয়ে বেশি কিছু এক্সেস ই মানি ক্রিয়েট করা হয়েছে, সেটা একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে কিছু ফান্ড তহবিল আসলে সরিয়ে ফেলা হয়েছে, যে নগদ বা এমএফএস প্রতিষ্ঠানগুলো তাদের যে ডিস্ট্রিবিউটর যে চ্যানেলটা থাকে সেই দিক দিয়ে আসলে তাদের এই ই মানি কার্যক্রমটা পরিচালনা করে, সেখান দিয়ে একটা প্যারালাল আমরা যদি বলি একটা ডিস্ট্রিবিউশন সিস্টেম তৈরি করে বেশ কিছু ফান্ড সরিয়ে ফেলেছে বলে আমাদের মনে হয়েছে। আমি মনে হয়েছে এই কথাটা বলছি কেননা আমাদের আসলে এখানে কাজ ছিল নগদকে পরিচালনা করা। আমার যেটা টার্মস অফ রেফারেন্স ছিল সেটা কিন্তু তদন্ত পরিচালনা করা না। আমরা বিপিও থেকে যারা এসেছি, আমরা বাংলাদেশ ব্যাংক থেকে যারা এসেছি, তারা কিন্তু আসলে তদন্ত করতে এখানে আসেনি, পরিচালনা করতে এসেছি। তা অনেক ক্ষেত্রেই যে যখন আমরা কার্যক্রম চালিয়েছি বা নগদ পরিচালনা করেছি, আমাদের কাছে মনে হয়েছে যে এগুলো আসলে শুদ্ধ লেনদেন না, এভাবে লেনদেন হওয়া উচিত না বা তাদের কাছে টাকা যাওয়া উচিত না। কারণ স্বাভাবিকভাবে কি হবে যে সে যদি ডিস্ট্রিবিউশন চ্যানেলে থাকে, সে টাকা গ্রহণ করবে, টাকা প্রদান করবে, শুধু তার থেকে কিন্তু টাকা বের হয়ে যাবে না। সেই জিনিসগুলো আমাদের কাছে সন্দেহজনক মনে হয়েছে, সেগুলো আমরা প্রতিবেদনে পাঠিয়েছি। এবং দুটো প্রতিষ্ঠান, বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ পোস্ট অফিস, দুখানি আমরা রিপোর্টগুলো পাঠিয়েছি। সেখান থেকেই তারা সেই রিপোর্টগুলো দুদকে চলে গিয়েছে। যেহেতু একটা সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ পোস্ট অফিস, বাংলাদেশ ব্যাংকও সরকারি প্রতিষ্ঠান, খুব স্বাভাবিকভাবেই এই ধরনের কাজ নিয়ে আমাদের একটা রেগুলেটরি অথরিটি আছে, আইন প্রয়োগকারী দুর্নীতি দমন কমিশন আছেন, তারা এটা নিয়ে কাজ করছেন। আজকে প্রথম ওনারা এসছেন, আমি বাংলাদেশ ব্যাংকে মিটিংয়ে ছিলাম, আসলাম, কথা বললাম, সেই কাজগুলি তারা করছেন।
আচ্ছা
এই যে টাকা যে সরিয়ে ফেলা হয়েছে, এগুলো কি মানি লন্ডারিং করা হয়েছে, মানে পাচার করা হয়েছে না কি আসলে প্রাথমিকভাবে
আমরা মানে মানি লন্ডারিং এর ডেফিনেশন আসবে কিনা সেটা আসলে বিএফআই বলবে, কিন্তু টাকা সরিয়ে ফেলা হয়েছে।
আচ্ছা, সে অর্থের পরিমাণটা কেমন?
গভর্নর স্যার যেটা বলেছেন, আমাদের রিপোর্টের ভিত্তিতে বলেছেন, এটা 600 কোটি টাকার উপরে,
অর্থাৎ অতিরিক্ত 600 কোটি টাকা এখান থেকে
600 কোটি টাকার উপরে হবে। ইমানি বিষয়টা হচ্ছে কি, এটা প্রতিদিন চেঞ্জ হয়। একটা আজকে হিসাব করবেন এটা একরকম হবে, কালকে করবেন এটা আরেক রকম হবে, কারণ প্রতিদিন লেনদেন হচ্ছে। তো আমরা একটা রেফারেন্স ডেট বলেছি, দেখেছিলাম, আমি ডেটটা ডিসক্লোজ করছি না। একটা রেফারেন্স ডেটে আমরা হিসাব করেছিলাম, সেদিন আমরা দেখেছি যে 600 কোটি টাকার উপর। দুটো বিষয়, যে ইমানিটা হচ্ছে একটা বিষয়, আরেকটা হচ্ছে ফান্ড ট্রান্সফার করাটা। ফান্ড ট্রান্সফার করাটা আমাদের কাছে মনে হয়েছে এটা সঠিক পথে হয়নি,
সেটা ফান্ড কালেকশন কত ছিল সেটা পরিমাণটা?
আর সেটাও 1600-1700 কোটি টাকা হবে।
আচ্ছা,
এটা কোথায় গেল? মানে টাকাটা কোথায় গেল? মানে কেমনে কিভাবে আসলে?
বের হয়ে গিয়েছে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, কোথায় গিয়েছে সেটার জন্য ইনভেস্টিগেশন করবেন আসলে, সেটা আমরা বলতে পারছি না।
কারা কারা জড়িত এখানে আসলে?
দেশের বাইরে মানে বিশাল একটা অঙ্কের অর্থ পাচার হওয়ার।
ওই পর্যন্ত আমি প্রথমে বলেছি আমি তদন্ত করিনি, তদন্তর জন্য ওনারা এসছেন, ওনারা এখন তদন্ত করবেন। আচ্ছা, শেয়ার হোল্ডার পার্সেন্টেজ বিদেশিদের আছে অ্যারাউন্ড 70%, ঠিক আছে, 70% শেয়ার হোল্ডারদের।
তো বড়।
নগদের সাথে যে কাজটা হচ্ছিল বিপিওর সাথে, সেটা একটা চুক্তির ভিত্তিতে, এটাকে অবৈধ বলা যাবে না। হ্যাঁ, কিন্তু এখানে কতটুকু নজরদারি ছিল, কতটুকু নিয়ন্ত্রণ ছিল, সেটা নিয়ে হয়তোবা কম বেশি ঘাটতি আমরা বলতে পারি, কিন্তু কাজটা অবৈধ ছিল সেটা আমরা বলবো না। এবং এই কাজটুকু করার জন্য বাংলাদেশ ব্যাংকের অনুমোদন ছিল। বাংলাদেশ ব্যাংক কিন্তু অন্তর্বর্তী অনুমোদন দিয়েছে এই কাজটা করার জন্য, এবং এটা আপনারা জানেন যে এই 30শে জুন পর্যন্ত এই কাজটা করতে পারবে। এবং একটা ভ্যালিড এগ্রিমেন্ট বিপিও এবং নগদ লিমিটেড, যেটা প্রথমে নাম ছিল বোধহয় থার্ড ওয়েব টেকনোলজি, তাদের মধ্যে একটা ছিল। সো এই কাজটা করতে পারতো তারা। দুটো জিনিস হচ্ছে, দুটো জিনিস, একটা ইমানি হচ্ছে কি আপনি বিকাশে বা নগদে আপনি যে টাকাটা আপনি লেনদেন করছেন এটা হচ্ছে আপনার ইমানি। আর অর্থনীতিতে not only in Bangladesh, সারা দুনিয়াতে অর্থনীতিতে টাকা সরবরাহ করতে পারে একমাত্র কেন্দ্রীয় ব্যাংক। তা যখন আমরা ই মানিটা করি সেটার জন্য কি হয়, ফিজিক্যাল মানিটা সাপোর্ট রাখতে হয়। সেটা কোথায় থাকে? ট্রাস্ট কাম সেটেলমেন্ট অ্যাকাউন্ট নামে একটা আলাদা অ্যাকাউন্ট, সেটা হচ্ছে কাস্টমারের অ্যাকাউন্ট। এই যে নগদের কাস্টমার, তাদের অ্যাকাউন্ট, নগদ এখানে ট্রাস্ট হিসাবে কাজ করে। এখন ধরেন আমি 100 টাকা ট্রাস্ট কাম সেটেলমেন্ট টাকা রাখলাম, 100 টাকা ই মানি ক্রিয়েট করলাম, this is good practice. কিন্তু আমি 100 টাকা ই মানি রাখলাম, ট্রাস্ট কাম সেটেলমেন্ট থেকে 50 টাকা সরিয়ে ফেললাম, তখন কি হলো, ওই যে 50 টাকা যে আপনি ছাড়লেন সেটা হচ্ছে অতিরিক্ত ছাড়া, you cannot do it. সেটা হচ্ছে আসলে একদম জাল টাকা ছাড়ার মতো, অর্থাৎ আপনি নিজে টাকা ছাড়লেন, সেটা আপনি পারেন না। দুটো জিনিস, একটা হচ্ছে
একটা ফান্ড কালেকশন,
উনি বলুন।
একটা হচ্ছে ইমানের ক্রাইসিস শর্টেজ আমরা দেখেছি 600 কোটি টাকার উপরে, আর ফান্ড সরিয়ে গিয়েছে সেটা 1600-1700 কোটি টাকার মতো হবে।
আচ্ছা, এটা সরে কি দেশের মধ্যে আছে না দেশের বাইরে চলে গেছে?
আমরা দেখিনি, ওই পর্যন্ত আমরা যাইনি।
আচ্ছা, ডাক বিভাগের বিষয়টা।
আর ডাক বিভাগের সাথে ইয়ে কি বলবেন আমাদের ডাক বিভাগ, আচ্ছা একটা চুক্তিবদ্ধ সম্পর্ক যে ডাক বিভাগের হয়ে নগদ এই কাজটা করবে, এবং সেটা ছিল রেভিনিউ শেয়ারিং, যে 51% এখান থেকে যে রেভিনিউ হয়, রেভিনিউ হয় আপনি যখন ক্যাশ আউট করছেন সেখান থেকে দেখেছেন 12 টাকা 50 পয়সা পাচ্ছে, বা আপনি মার্চেন্টে যখন লেনদেন করছেন সেখানে 1%, 1% বা ইয়ে পার্সেন্ট, সেই রেভিনিউর 51% ডাক বিভাগ পাবে, 49% ইয়ে পাবে। এই চুক্তি ভিত্তিতে তাদের সাথে এই কার্যক্রমটা পরিচালিত হচ্ছিল এবং সেটা বাংলাদেশ ব্যাংকের অন্তর্বর্তীকালীন অনুমোদন। ভুল বলবো না, চুক্তিবদ্ধ সম্পর্ক এবং যেহেতু একটা বৈধ কাজের জন্যই হয়েছিল, সেটাকে অবৈধ বলা বা অনৈতিক বলার সুযোগ নেই। যেহেতু অন্তর্বর্তীকালীন অনুমোদনটা ডাক বিভাগকে দেওয়া হয়েছে এবং ডাক বিভাগ এজেন্ট হিসাবে নগদকে ব্যবহার করেছে, থার্ড ওয়েভ টেকনোলজিকে, সো মানুষের যে পারসেপশন, এটা তো ভুল পারসেপশন না। এবং আপনি যে কোনোখানে দেখবেন নগদ, আপনি যদি দেখেন ডাক বিভাগের ডিজিটাল ফাইন্যান্সিয়াল সার্ভিস, সো এটা তো মানুষের রাইট পারসেপশন, ভুল বলার কোনো কারণ নেই। একদম একদম যদি মোটা দাগে বলি, তিনটা অনিয়ম: এক্সেসিভ মানি ক্রিয়েট করেছে, 2 ফান্ড সরিয়ে নিয়েছে, 3 নাম্বার একদম নিশ্চিত না শেয়ার হোল্ডিং নিয়ে কিছু স্ক্যাম হয়েছে। এই টাকাটা এটাও আমরা খুব দেখিনি, কিন্তু মানে I guess যে বিভিন্ন সেফটি নেটের টাকা, ওইখানে যে টাকাগুলো সরে গিয়েছে সেখানে তো আর পদক্ষেপ নেওয়ার কিছু নাই, কিন্তু যে টাকাগুলি রয়ে গিয়েছিল সেগুলো আমরা বন্ধ করে দিয়েছি।